রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করুন। আপনার লাইফে যত গুনাহ করেছেন, দিনে রাতে ইচ্ছায় অনিচ্ছায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ ক্ষমা করে দিবেন। ছোট বড় সগীরা কবিরা যত গুনাহ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করবেন, আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করে দিবেন। আপনার হায়াতের মধ্যে বারকা দান করবেন, আপনার ইনকামের মধ্যে আল্লাহ তাআলা বারকা দান করবেন। রব্বে কাবার কসম, আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করে মন মানসিকতা তৈরি করে ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম গুরুত্বপূর্ণ নিত্য নতুন Islamic video পাওয়ার জন্যে এখন একটি লাইক করে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীতে এসেছেন, আপনার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বাণী রয়েছে, কথা রয়েছে, কুল্লু বানি আদামা খাত্তাউন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকল বনি আদম গুনাহ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, সকল মানুষ পৃথিবীতে যারা বসবাস করে, যারা এই পৃথিবীতে জীবন কাটায়, আল্লাহ রসুল বলেন সবাই গুনাহ করবে, সবাই নাফরমানি করবে। নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, বৃদ্ধা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কথা, হে দুনিয়ার মানুষ, তোমরা সবাই গুনাহ করবা। ওয়া খায়রুল খাত্তাউনা আত-তাওয়াবুন। নবীজি বলেন, যারা গুনাহ করার পরে তাওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। এজন্য বান্দা অনেক গুনাহ হয়ে গেছে, একটু রুজু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু ফিরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট কোট করেছেন, হে ইমানদার নারী পুরুষ, তোমাদের যখন গুনাহ হয়ে যাবে, তোমাদের যখন নাফরমানি হয়ে যাবে, তোমরা আমার কাছে তওবা করো, আমার কাছে ক্ষমা চাও। আমি আল্লাহ অনেক অনেক আগে থেকে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে রাখলাম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমাদের অনেক গুনাহ হয়ে গেছে, তোমাদের Amol নামার মধ্যে গুনাহ আর গুনাহ ছাড়া কিচ্ছু নাই, আমার কাছে একটু তাওবা করো গোলাম, তোমরা যদি আমার কাছে তাওবা করো, গুনাহ ক্ষমা চাও রে গোলাম, আমি আল্লাহ ওয়াদা দিতেছি তোমাদের জীবনের যৌবনের সকল গুনাহ শুধু ক্ষমা করব না, তোমাদের আমলনামার মধ্যে যা যা গুনাহ হয়েছে আমি আল্লাহ সেই গুনাহগুলোকে প্রথম নাম্বারে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমাদের আমল নামার মধ্যে যা গুনাহ হয়ে গেছে রে গোলাম, সেই গুনাহগুলোকে আমি প্রথম নাম্বারে গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব। যেমন আমি যদি বলি, আল্লাহ রসুল বলে, আল্লাহ তাআলা বলেছেন, যদি আমার আমল নামার মধ্যে 1 লক্ষ গুনাহ থাকে, 10 লক্ষ গুনাহ থাকে, গুনাহ করার পরে যখন আমার মনের ভেতরে এসে গেছে আমি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইব, আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাওয়া আমার একান্ত জরুরি। এই যে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাইব, 1 লক্ষ গুনাহ করার পর আমি তওবা করলাম, নেক Amol করলাম, ঈমান আনলাম। আল্লাহ বলেন যে বান্দা, আমি প্রথম নাম্বারে ওই গুনাহগুলোকে ক্ষমা করে দেব। 10 লক্ষ আপনার আমল নামার মধ্যে, আমার আমল নামার মধ্যে গুনাহ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা তওবা করার সাথে সাথে গুনাহগুলো ক্ষমা হয়ে গেল, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। এরপরে 10 লক্ষ নেকি আমি তোমার আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দিলাম। সুবহানাল্লাহ। যত গুনাহ আছে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন। যত গুনাহ আছে, আমাদের গুনাহ আমার কাছে বড়, আমাদের গুনাহ আমাদের কাছে বড়, আপনার গুনাহ আপনার কাছে বড়, আমার গুনাহ আমার কাছে বড়, বাট আমরা ছোট্ট মানুষ। আল্লাহ তাআলা অনেক মহান, আমাদের কাছে বেশি গুনাহ অনেক বেশি, আল্লাহর কাছে বেশি বলতে কিছু নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বলতে কিছু নাই, বড় বলতে কিছু নাই। এজন্য ভাই, অনেক ভাই বোন আছেন, হুজুর অনেক গুনাহ হয়ে গেছে, অনেক নাফরমানি করলাম, আল্লাহ কি সব গুনাহ ক্ষমা করবেন? হ্যাঁ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহগুলো ক্ষমা করার জন্য সবসময় প্রস্তুত। ওয়াহশিকে চিনেন কি আপনি? ওয়াহশির ঘটনা যদি একটু আপনাদেরকে বলি রে ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী, ভাতিজা, চাচা ভাতিজার কত সম্পর্ক ছিল হামজা, আল্লাহু আকবার। তাদের ভেতরে কত সম্পর্ক, একটা ভালো একটা সম্পর্ক ছিল, সাহাবীদের সম্পর্কে একটা গভীর সম্পর্ক, আত্মীয়তার একটা বন্ধন ছিল। কত বড় বড় মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। ওয়াহশির ইতিহাস আমরা মুসলমান হিসাবে সবাই জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় ব্যক্তি, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছেন। শুধু শহীদ করেন নাই, কেটে টুকরা টুকরা করেছে। আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ। একটু চিন্তা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী, ভাতিজা, চাচা ভাতিজার সম্পর্ক কত গভীর। ওই সাহাবীকে ওয়াহশী শুধু শহীদ করে দেন নাই, কেটে টুকরা টুকরা করেছেন। যখন ওয়াহশী কাফের ছিল তখন, পরবর্তী যখন আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের দরজা খুলে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে ফেললেন, ঈমান আনলেন, ঈমানদারের খাতার ভেতরে ঢুকে গেলেন, ঈমানদার হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত যে হানজাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাতিজাকে যত কষ্ট দিয়েছিলেন, এত বড় একটা অপরাধ করার পরে যখন ঈমান এনেছেন ওয়াহশী, আল্লাহ রসুল নিজেও ক্ষমা করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও ক্ষমা করে দিলেন। কত বড় একটা অপরাধ, যখন হেদায়েতের দরজা খুলে গেছে, যখন কপাল খুলে গেছে, যখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে ফেলেছেন, ওয়াহশীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করতেন। মেরে দোস্ত, আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই সমস্ত বান্দাদেরকে ক্ষমা করতে পারেন, আর আমরা তো এত বড় গুনাহ করি নাই, আমাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আপনি 10 বছর নামাজ পড়েন নাই, 20 বছর নামাজ পড়েন নাই, আপনি কিন্তু শয়তানের ধোকায় পড়ে অনেক গুনাহ করেছেন। আল্লাহকে বলেন, আল্লাহ নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে অনেক অনেক গুনাহ করে ফেললাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। নবীজি বলেন, এই কথা বলতে দেরি হয়, আল্লাহ পাক বান্দাদেরকে ক্ষমা করতে কিন্তু দেরি করেন না। দুঃখের সাথে বলতে হয়, আমরা অনেক নারী পুরুষ আছি, আমরা গুনাহ করতে পছন্দ করি, আমরা শুধু গুনাহ করতেছি, গুনাহ করতেছি, আমাদের জীবনটা কোথায় যাচ্ছে, আমাদের লাইফটা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, এই চিন্তা করি না। মেরে দোস্ত, আমি বলি শুনেন, আপনি কিন্তু খবরের দিকে যাচ্ছেন, আপনার হায়াত কিন্তু শেষের দিকে যাচ্ছে। যে কোনো সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে আপনার কাছে পাঠিয়ে দিতে পারেন। আপনার Amol নামার মধ্যে যদি গুনাহ থেকে যায়, আল্লাহ পাকের কাছে আপনি কি উত্তর দিবেন আমাকে বলেন? যে কোনো টাইমে উপস্থিত হতে পারেন, কোথায়? আল্লাহর কাছে।
তো এই যে আপনি আল্লাহর কাছে উপস্থিত হবেন, আপনার Amol নামার মধ্যে যদি গুনাহ থেকে যায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ মাফ করুক আমাদেরকে, যে কোনো টাইম আমাদের উপস্থিত হতে পারে আল্লাহ পাকের সামনে। তো ওই সময় যদি আপনার Amol নামার মধ্যে গুনাহ থাকে, আমার Amol নামার মধ্যে গুনাহ থাকে, রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন অনির্দিষ্ট সময়ের জন্য, নির্দিষ্ট সময়ের জন্য আমাদেরকে গুনাহের কারণে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন নির্দিষ্ট সময়ের জন্য। কেননা আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছি, আমরা একদিন একদিন জান্নাতে যাব, এটা চিরসত্য কথা। কেননা জান্নাত আমার, জান্নাত আপনার, জান্নাত তো আমাদের বাবা, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজ স্থান ছিল জান্নাত। যেহেতু আমাদের বাবাই ছিল জান্নাতের ভেতরে আদম আলাইহিস সালাম, আমরা তার সন্তান হিসাবে আমাদের ওয়ারিস সূত্রে কিন্তু আমরা জান্নাতের মালিক, ঠিক না? তবে হ্যাঁ, আমরা এই জান্নাতে যাব, আমরা জাহান্নামে যাওয়ার জন্য রাজি নই। আমরা হার হালতে জান্নাতে যাওয়ার জন্য Amol করব, কেননা জান্নাত আমাদের। আমাদের জান্নাতে যদি আমরা যেতে না পারি তাহলে আমরা ব্যর্থ হয়ে যাব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। হে দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত নারী পুরুষ ইমানদারি ইমানের সহিত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এরপরে যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের ভেতরে যদি একটা কদম কেউ যদি ঢুকিয়ে দিতে পারে, আল্লাহ বলেন ওই ব্যক্তির জীবনটাই সাকসেস হয়ে গেল। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ নিজে বলেন সফল মানুষ কারা, সফল মানুষের কথা আল্লাহ নিজে বলেছেন। সুবহানাল্লাহ। এজন্য মেরে দোস্ত, আসুন জান্নাত পাওয়ার জন্য গুনাহের কথা স্মরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে যে আল্লাহ, আমরা তো অনেক গুনাহ করে ফেললাম, আল্লাহ নাফরমানের সাথে জড়িত হয়ে গেলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ আপনি যদি ওয়াহশিকে ক্ষমা করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাতিজা চাচা সম্পর্ক, আল্লাহু আকবর, এরকম একজন ব্যক্তিকে কেটে টুকরা টুকরা যিনি করেছেন ওয়াহশি, আল্লাহ আপনি যদি তাকে ক্ষমা করতে পারেন, আল্লাহ আমাকে কেন ক্ষমা করবেন না? আল্লাহ বনি ইসরাইলের কত বড় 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 জালেমদেরকে আপনি ক্ষমা করে দিয়েছেন, 100 মানুষ খুন করেছে, আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ কেন ক্ষমা করবেন না?
আপনি যদি ক্ষমা না করেন আমি কার কাছে যাব? এই কথা বলে বলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন। আপনি ওই কথাই বলবেন, আল্লাহ বনি ইসরায়েলের কত বড় বড় জালেমদেরকে আপনি ক্ষমা করে দিয়েছেন, অথচ আপনি আমাকে ক্ষমা করবেন না কেন? আমি তো আপনার একজন প্রিয় বান্দা, আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, তাহলে আপনি কেন আমাকে ক্ষমা করবেন না? আল্লাহর কাছে এই কথা বলে বলে একটু ক্ষমা চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। এজন্য আসুন, আমাদের জীবনে আমরা অনেক গুনাহ করে ফেলেছি, ইচ্ছায় গুনাহ করেছি, অনিচ্ছায় গুনাহ করেছি, নফসের শয়তানের ধোকায় পড়ে গুনাহ করলাম, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করলাম। আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার গুনাহ থেকে পানা চাইবেন। গুনাহ এমন একটা জিনিস, একটা গুনাহ যদি আপনার Amol নামার মধ্যে থাকে, ওই গুনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবশ্যই আপনার লজ্জিত হতে হবে, ওই গুনার জন্য আপনার শাস্তি ভোগ করতে হবে। এরপরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিতে পারেন। আগে গুনার জন্য শাস্তি ভোগ করতে হবে। আর আল্লাহ রসুল বলেছেন, আমার কোনো ইমানদার নারী পুরুষের এমন কোনো শক্তি নাই যে জাহান্নামের আযাব ভোগ করবে, যে জাহান্নামের শাস্তি ভোগ করবে, সেরকম আমার কোনো ইমানদার নারী পুরুষের শক্তি নেই। এক সেকেন্ড। অনেকে বলে থাকেন, হুজুর গুনাহ করেছি তো কি হয়েছে, একদিন না একদিন তো আমি জান্নাতে চলে যাব। মেরে দোস্ত, আপনার সাথে আমার একটা কথা আছে, আপনি যে একদিন না একদিন জান্নাতে চলে যাবেন, জান্নাতে যে যাচ্ছেন আপনি, এর আগে যে শাস্তির কথা রয়েছে ওই শাস্তি কি আপনি ভোগ করতে পারবেন? নরম নরম শরীর, এইগুলো দিয়ে কি আপনি জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন? আল্লাহ রসুল যেই দিন থেকে জাহান্নামের আগুন দেখেছেন ওই দিন থেকে কান্না করতেন ছোট বাচ্চাদের মতো। এমনকি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছেন, নবীজিকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে আমি যখন আসি তখন কেন পানি দেখি, আপনার এত কান্না কেন, আপনার এত চোখে পানি কেন আমি বারবার দেখতেছি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনের যৌবনের আগের দিনের পরের যা যা গুনাহ আছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন, অথচ আমি ইদানিং দেখতেছি আপনার কাছে যখন আসি আমি তখনই আপনার চোখের মধ্যে পানি, ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি একটু বলবেন, একটু কি বলবেন ইয়া রাসূলুল্লাহ? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি বলেছিলেন যে জিবরাইল, তোমার কারণেই কান্না করে, তুমি আমাকে জাহান্নাম যেদিন থেকে দেখিয়েছ ওই দিন থেকে আমি নিজেকে ধরে রাখতে পারতেছি না। আমার উম্মতগুলো জাহান্নামের আগুন সহ্য করবে তো করবে কিভাবে? এত ছোট্ট ছোট্ট উম্মত, তাদের শরীরে অনেক নরম, ছোট ছোট মানুষগুলো জাহান্নামের তাপ কিভাবে সহ্য করবে? এজন্য গুনাহ ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে কিছু মাধ্যম দেখাইতে হয়। আল্লাহ যদি কোনো উসিলা পেয়ে যান আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ বনি ইসরাইলের কত মানুষকে আপনি ক্ষমা করে দিয়েছেন, ওয়াহশীকে আপনি ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ আমি অপরাধী, আল্লাহ আমি নাফরমানি করেছি, মালিক আপনি আমাকে ক্ষমা করে দিন। এইভাবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে, আল্লাহ ক্ষমা করে দিবেন। এজন্য গুনাহ ক্ষমা করার জন্যে আপনি যদি একটি দোয়া পাঠ করতে পারেন, যেই দোয়াটি আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখাইতে পারেন, হে আল্লাহ আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই দোয়া পাঠ করেছিলেন, যেই দোয়া পাঠ করার কারণে আমাদের আদি পিতা বাবাকে ক্ষমা করে দিয়েছেন, আমাদের একেবারে রোহানি পিতা যিনি আছে তাকে ক্ষমা করে দিয়েছিলেন, আল্লাহ আমিও সেই দোয়াটি পাঠ করতেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। প্রত্যেক ফরজ নামাজের পরে যখনই মোনাজাত করেন অথবা যে কোনো টাইমে যখনই মোনাজাত করেন, দোয়াটি পাঠ করতে কিন্তু ভুল করবেন না। দোয়াটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহকে বলতেছেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, নাফরমানি করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত মানুষ যারা আছে তাদের ভেতর হয়ে যাব। আল্লাহ আমি গুনাহ করেছি, জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। এরপর আপনি আরও একটি Amol করতে পারেন, ইস্তেগফার পাঠ করতে পারেন সকাল বিকাল। যদি পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন। লম্বা ইস্তেগফার পারেন না, বাংলায় বলেন রব্বে কাবার কসম আল্লাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ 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 আপনি আমাকে ক্ষমা করুন। এই কথাগুলো তো অন্তত বলতে পারেন সকাল বিকাল, আল্লাহর কাছে এগুলো বলবেন যদি বেশি বেশি আরবি দোয়া পাঠ করতে না পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ যারা অনেক গুনাহ করে ফেলেছি আমরা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন আমরা কার কাছে যাইব? আপনি ছাড়া তো আমাদের আর কোনো ক্ষুধা নাই, আর আমরা ছাড়া তো আপনার হাজার হাজার বান্দা আছে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদেরকে গুনাহমুক্ত, অভাবমুক্ত, টেনশনমুক্ত একটা জীবন দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।